বগুড়ার দই আসলে বিখ্যাত, ওই জন্য ভাইয়ের ওপর খুশি হয়ে আমি একটা গিফট করলাম। এখনো আমার কাছে সুজুকি ব্যান্ডিট আছে, যা বর্তমান সময়ের মধ্যে R15 এর চাইতেও দ্রুত গতির, Top speed.
Top speed bike.
আমি আর ওটা এখনো আছে, ওটার মধ্যেও এক্সেলের মজা পাওয়া যায়। তারপরেও আমি এক্সেল নিলাম, কারণ এর হ্যান্ডেলটা উঁচু, সিটটা উঁচু, চাকাগুলো বড়, এটা অফ রোড অন রোড সব রোডে চালান যায়, বিধায় আমি এক্সেলটা নিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ডেলিভারি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রুশি ভার্সন 7 লিমিটেশন 2025 আপডেট মডেল, এটা ডেলিভারি করছি। কে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ভাইয়া কিন্তু আমার সামনে রয়েছে। ভাইয়া কিন্তু কোথা থেকে এসছে জানতে অবশ্যই আমাদের ভিডিওটা পুরোপুরি ভালোভাবে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে রুশি ভার্সন 7 সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে কিন্তু নিয়ে যাচ্ছে ভাইয়া, বগুড়া থেকে সরাসরি চলে এসছে।
বগুড়ার দই আসলে বিখ্যাত, ওই জন্য ভাইয়ের ওপর খুশি হয়ে আমি একটা গিফট করলাম।
Thank you so much friends. দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু বগুড়া থেকে এসছে, আর বগুড়ার দই কিন্তু আমরা জানি সবসময় বিখ্যাত। আর ভাইয়া কিন্তু আমাদের জন্য নিয়ে আসছে বগুড়ার দই, তাই নাকি ভাইয়া?
জি, বগুড়া থেকে নিয়েছি।
এটাকে বিখ্যাত সেই বগুড়ার দই।
জি, বিখ্যাত বগুড়ার দই।
Thank you so much ভাইয়া, ভাইয়া এত সুন্দর গিফট আমাদেরকে প্রোভাইড করার জন্য। আর ভাইয়ার মনটা অনেক বড় দেখে বোঝা যাচ্ছে, কারণ যেহেতু গিফট আমাদের জন্য নিয়ে আসছে এত দূর থেকে, ভাইয়া এত কষ্ট করে এসছে। বগুড়াতে জার্নি কতক্ষণ লাগে ভাইয়া আসতে?
প্রায় 5 ঘন্টা।
5 ঘন্টা জার্নি করে আসছেন।
জি।
এত কষ্ট করে 5 ঘন্টা জার্নি করে আসছে এবং আমাদের জন্য নিয়ে আসছে বগুড়ার সেই বিখ্যাত দই। ভাইয়া অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
Thank you so much friends. আমরা বগুড়ার দইটা এখানে রেখে দিব। আর ভাইয়া কিন্তু এসছে সরাসরি বগুড়া থেকে, গতকাল রাত থেকে আমাদের সাথে কমিউনিকেশন হয়েছে। ফাইনালি আজকে ভাইয়া এসছে 5 ঘন্টা 6 ঘন্টা জার্নি করে রুশি ভার্সন 7 নেয়ার জন্য। ভাইয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কংগ্রেচুলেশন ভাইয়া, আপনার সংসারে আপনার ফ্যামিলিতে নতুন মেম্বার জয়েন হয়েছে, এই জন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
জি, আপনাকে ধন্যবাদ। জি, আপনাকেও শুভেচ্ছা, আপনাদের দর্শকদেরকেও শুভেচ্ছা। যদি আপনারা হোম ডেলিভারি নেন তাও পারবেন, যদি মনে হয় যে শোরুমে যাব আসতে পারেন।
শোরুমেও আসতে পারবেন ভাইয়া বলে দিয়েছে, এবং হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশ হোম Delivery free.
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
জি।
ঠিক আছে, ভাইয়া যেহেতু বলছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিব। যারা এই ভিডিওটা স্ক্রিনশট দিবেন শুধুমাত্র তাদের জন্য। রুশি কিন্তু বেশি ইউনিট নাই, মাত্র 3 থেকে 4টা ইউনিট আছে। ভাইয়া যেহেতু বলছে সকাল সকাল এসে, আমাদের কিন্তু এই অফার ছিল না, আমাদের শুধু 35,000 টাকা অফার ছিল। ভাইয়া মুখ দিয়ে বলে ফেলছে হোম ডেলিভারি ফ্রি, আমরা কিন্তু এই পুরো মাস হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিব। ভাইয়া যেহেতু বলছে এর কথা কোনো নড়চড় হবে না। আর রুশি ভার্সন 7 এর সর্বোচ্চ ক্যাশব্যাক অফার রয়েছে, গিফট রয়েছে এবং হোম ডেলিভারি ফ্রি রয়েছে। যারা নিতে যাচ্ছেন এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর রুশি কিন্তু 150 সিসির engine, 5 speed gear, air cooling system, double disc braking system, অনেক অনেক আপডেট ফিচার রয়েছে। ভাইয়া রুশি আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে একটু অনুভূতিটা শেয়ার করবেন।
মোটামুটি ভালো লাগতেছে। আর যে অফারের কথা বড় ভাই বললেন, এটা সম্ভবত 18 তারিখের পরে আর থাকবে না, তাই আপনারা দেরি না করে 18 তারিখের মধ্যেই নেওয়ার চেষ্টা করেন যারা নিতে চাচ্ছেন।
রাইট
আসলে
রাইট। আর ভাইয়া বাংলাদেশে অনেক বাইক আছে এবং আপনি অনেক বাইক চালিয়েছেন, কেন এক্সেলটা নেওয়ার জন্য ফ্যাসিনেশন?
এটা আমার মোটরসাইকেল যখন চালান শিখি তখন থেকে আমার এই হোন্ডা 185 ওটার উপর আমার আকর্ষণ ছিল। যাই হোক বিভিন্ন কারণে নিতে পারিনি, তাই ওই কারণেই মূলত নেওয়া। আসলে আমি মোটরসাইকেল অনেক ধরনেরই চালাইছি, কিন্তু এক্সেল বাইক কোনোদিনই চালাইনি। যেহেতু আমার প্রথম চালানোর শিকার থেকে ওটার উপর আকর্ষণ ছিল, ওই গাড়িটা নিতে পারিনি বিধায় আমি আজকে রুশি এক্সেল নিতে যাচ্ছি। এখনো আমার কাছে সুজুকি ব্যান্ডিট আছে, যা বর্তমান সময়ের মধ্যে R15 এর চাইতেও দ্রুত গতির, Top speed.
Top speed bike.
আমি আর ওটা এখনো আছে, ওটার মধ্যেও এক্সেলের মজা পাওয়া যায়। তারপরেও আমি এক্সেল নিলাম কারণ এর হ্যান্ডেলটা উঁচু, সিটটা উঁচু, চাকাগুলো বড়, এটা অফ রোড অন রোড সব রোডে চালান যায় বিধায় আমি এক্সেলটা নিলাম।
আর ভাইয়া প্রিন্স ওয়ার্ল্ডের মাধ্যমটা কিভাবে পেলেন, কেন প্রিন্স ওয়ার্ল্ডে আসা?
ওই রাতে ঘুমানোর আগে অনেক ভিডিও দেখতাম, মোটর সাইকেল, গাড়ি, মাইক্রো দেখতে দেখতে আসলে এই রুশি ভার্সনের উপর একটা আকর্ষণ ধরে গেছে। অনেকদিন থেকে আসবো আসবো ভাবতেছি, সময় হয়ে ওঠে না। আমি আসলে অনেক কিছুই করি, কৃষিকাজ করি, ব্যবসা করি, গাড়ির ব্যবসা আছে, সময় হয়ে ওঠে না। হঠাৎ করে আজকে চলে যাচ্ছি কাউকে না জানিয়ে, তাও আমি ফ্যামিলি এখনো জানি না যে আমি ঢাকায়।
Thank you so much ভাইয়া, আমাদেরকে এত অনার করেছেন, আমাদের শোরুম সিলেক্ট করেছেন, আপনি একটা মোটরসাইকেল নেবেন, এই জন্য আসলে আপনার প্রতি অনেক কৃতজ্ঞ।
জি
আর দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, রুশি আজকে ভাইয়া নিয়ে যাচ্ছে তার শখের এক্সেল বাইক রুশি। আজকে ভাইয়ার জীবনে আরেকটা শখ পূরণ হলো, আর আজকে কিন্তু নতুন ফ্যামিলি মেম্বার হিসেবে কাউন্ট হবে ভাইয়ার পরিবারের রুশি ভার্সন 7। আর আজকে এখনই আমি ভাইয়াকে ভাইয়ার গিফট আইটেম গুলা তুলে দিব। ভাইয়াকে ক্যাশ মেমো আমি দিয়েছি এর আগেই, সাথে কিন্তু ডাস্ট কাভার রয়েছে, বাইকটা ঢেকে রাখবে যাতে ধুলাবালি ময়লা না পড়ে, এবং ইমার্জেন্সি যাবে ভাইয়া বগুড়াতে, তাই হেলমেট প্রোভাইড করেছি। ভাইয়া কেমন লাগছে?
জি, আপনাকে ধন্যবাদ। আমি গিফট পেয়ে অনেক খুশি, আপনাকে ধন্যবাদ। আমি আসলে মনে মনে চাইতাম যে মোটরসাইকেল চালিয়ে আমি বগুড়া আসবো, যেহেতু হোম ডেলিভারি নিলাম না, তাহলে আমার একটা হেলমেটের অনেক প্রয়োজন। ভাই আমার সেই প্রয়োজনটা মিটে দিয়েছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
Thank you so much friends.
G
দেখতে পাচ্ছেন এখনই কিন্তু আমি ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষ করার আগে ভাইয়া আমরা যে অফার থ্রো করেছিলাম 35,000 টাকা অফারটা পেয়েছেন?
জি পাইছি।
আর বর্তমানে আপনি 2,70,000 টাকা, 35,000 টাকা অফারে ভাইয়া নিতে পারবেন ভাইয়া কিন্তু নিয়ে নিয়েছে 2,35,000 টাকায়, সাথে হেলমেট, ডাস্ট কাভার, চাবি রিং ফ্রি, এবং ভাইয়া কিন্তু বলে দিয়েছিল হোম ডেলিভারি ফ্রি। যতদিন পর্যন্ত রুশি থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু আজকে ফ্রি দিয়ে দিব, তাই নাকি ভাইয়া?
জি,
যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ।